গতবারের তুলনায় এবারকার বেদানা লিচুর সাইজগুলো অনেক ছোট। অনেক কাছ থেকে আমি ভিডিওটি যদি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে বেদানা লিচুগুলো এখন কেবল পরিপূর্ণতা লাভ পেয়েছে। কত আনন্দ নিয়ে, আনন্দের সহিত তারা লিচুগুলো ধরে আছে। এগুলো বেদানা লিচু সব। বাংলাদেশ পলিটিশিয়ান নিউজ নামে একটা চ্যানেল আমি দেখলাম যে সেখানে আমার ভিডিও তারা ব্যবহার করেছে। তো আপনারা সবসময় সাবধানতা অবলম্বন করবেন। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফুড প্যারাডাইসের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। এতদিনের অপেক্ষার পালা এখন শেষ। আমরা আগামীকাল থেকে আপনাদের লিচু ডেলিভারি দিয়ে থাকবো দেশব্যাপী, যারা আপনারা আমাদেরকে অর্ডার করেছেন। আমি এখন দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন যে একটা বেদানা লিচুর গাছে। আপনারা দেখেন যে এখানে বেদানা লিচুগুলো কিভাবে থোকায় থোকায় ঝুলে আছে এবং পরিপূর্ণতা পেয়েছে। লিচুগুলো এখন সম্পূর্ণ পরিপক্ক, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আপনারা যদি আমি এখানে কাছ থেকে যদি দেখাই, আমার হাতের এখানে আমি যদি দেখাই, আপনারা দেখেন যে আমাদের বেদানা লিচুগুলো এখনকার সব পরিপক্ক বেদানা লিচু। এখন লিচুগুলো যদি গাছের মধ্যে দুই একটা, এই যে দেখেন এখানে যেটা দেখতে পাচ্ছেন যে এখানে যদি বেদানা লিচুগুলো কাঁচাও থাকে, তারপরেও এই বেদানা লিচুগুলো এখন অনেক মিষ্টি, কারণ এখন বেদানা লিচুর ভরা মৌসুম চলছে। এছাড়াও আপনারা আমাদের কাছে পাবেন চায়না থ্রি লিচু। আর আপনাদের অনেকে জানতে চেয়েছিলেন যে যারা পাইকার এবং পার্টি, বোম্বাই লিচুর কি অবস্থা। আমি বলেছিলাম যে বোম্বাই লিচু আরো 10 দিন সময় লাগবে। আপনারা দেখেন যে এখানে বোম্বাই লিচুগুলো আছে, এখনো বোম্বাই লিচুগুলো পাকেনি, আরো 10 দিনের মতো সময় লাগবে। 10 দিন পর বোম্বাই লিচুগুলো আপনারা পাবেন। তবে আমার কাছে যেটা মনে হয় যে সব থেকে বেস্ট হচ্ছে বেদানা লিচু। আপনারা এখানে দেখেন, আমি একটু দেখাই যে সব থেকে আমার কাছে মনে হয় যে এই বেদানা লিচু এবং চায়না থ্রি লিচুর উপর দিনাজপুরে আর লিচুর নেই আর কি। আমরা প্রাকৃতিক রসগোল্লা সাধারণত বলে থাকি এই বেদানা লিচুকে এবং এই চায়না থ্রি লিচুকে। আমার কাছে যেটা দেখতে পাচ্ছেন এখানে বেদানা লিচু। আমি আবারও আপনাকে একটু কাছ থেকে আমি একটা জিনিস দেখাতে চাই যে আপনারা দেখেন যে এইখানে বেদানা লিচুগুলো দেখেন যে সম্পূর্ণ লাল হয়েছে, এই বেদানা লিচুগুলো সম্পূর্ণ লাল হয়েছে, ভরা মৌসুম চলছে। এর ভিতরে একটা কাঁচা লিচু আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু এখন ভরা মৌসুম, তাহলে এই কাঁচা লিচুটাও এখন মিষ্টি হবে। তাহলে আপনারা আপনাদের যে অর্ডারগুলো ছিল আপনারা এখনও দিতে পারেন। আমাদের সর্বোচ্চ এক সপ্তাহের মতো এই সিজনটা থাকবে। এরপরে আমরা লিচুর অর্ডার আমরা সম্ভবত নিতে পারবো না, কারণ এই বছর আপনারা জানেন যে গত রাত্রে আমাদের প্রচুর এখানে কালবৈশাখী বাতাস হয়েছে এবং লিচু গাছ অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আর আপনাদের যদি দেখাই যে আপনারা এইখানে দেখেন যে আমাদের লিচুগুলো অলরেডি প্যাকেজিং করছি, আগামীকাল সকালবেলা যাদের পাঠাবো। এখানে একটু দেখেন যে আমাদের লিচুগুলো প্যাকেজিং করতেছে আমাদের এখানকার যে স্থানীয় মহিলারা আছে এবং ছোট ছোট ছেলেমেয়েরা আছে যারা অবসরে কাজ করতে চায়, তারা এখান থেকে লিচু প্যাকেজিং করছে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের আরেকটা জিনিস আমি অবগত করে রাখি, আপনারা সবসময় সাবধানতা অবলম্বন করবেন। এর কারণ যে আমার যে এই ভিডিও কন্টেন্টগুলো আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে এই ভিডিও কন্টেন্টগুলো অনেকে চুরি করছে এবং তাদের মোবাইল নাম্বার দিচ্ছে, দিয়ে বিভিন্নভাবে প্রতারণা করছে গ্রাহকদের সঙ্গে। তার মধ্যে বাংলাদেশ পলিটিশিয়ান নিউজ নামে একটা চ্যানেল আমি দেখলাম যে সেখানে আমার ভিডিও তারা ব্যবহার করেছে। তো আপনারা সবসময় সাবধানতা অবলম্বন করবেন এবং আপনারা আমার Md Mamur যে আমার ভিডিও কন্টেন্টগুলো আমি আমার Md Mamur আমার হচ্ছে ইউটিউব চ্যানেলে আমি দিয়ে থাকি। এছাড়া আমাদের যে ফেসবুক চ্যানেল আছে ফুড প্যারাডাইস, এই ফুড প্যারাডাইস চ্যানেলের মধ্যেও আপনারা আমাদের একদম আমাদের সঙ্গে আমাদের নিজস্ব মোবাইল নাম্বারগুলো সেখানে থাকে, সেই মোবাইলে কথা বলে কনফার্ম হয়ে তারপর বিকাশ অথবা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনারা টাকা সেন্ড করবেন। তার পূর্বে কখনো করবেন না, কারণ এর দায় দায়িত্ব কিন্তু আমি নিব না। কারণ আমার ভিডিও কন্টেন্টগুলো সচরাচরই আমি দেখছি এখন বিভিন্ন জায়গায় ভিডিও কন্টেন্টগুলো চুরি করে তারা আপলোড করে তারা তাদের নাম্বার ব্যবহার করে। এবং আমার কাছে যেটা অভিযোগ আসলো যে একজনের কাছে বিকাশ করেছে, উনি ভদ্রলোক আমাকে স্ক্রিনশট মেরেও আমাকে দিয়েছে এবং সেই বিকাশ টাকা নিয়ে তারা লিচু পাঠাচ্ছে না। অতএব সাবধানতা পূর্ব থেকেই অবলম্বন করা আমার মনে হয় শ্রেয়। গাছের মধ্যে দেখা যাচ্ছে বেদানা লিচু, এখনও বেদানা লিচুগুলো কেবল পরিপূর্ণ হচ্ছে, আর একটু সময় লাগবে, তবে এখন এই বেদানা লিচুগুলো দেওয়া যাবে। এই বেদানা লিচুগুলো এখন পাঠানোর উপযুক্ত সময় আপনারা দেখতে পাচ্ছেন। তবে গতবারের তুলনায় এবারকার বেদানা লিচুর সাইজগুলো অনেক ছোট। এছাড়াও দেখা যাচ্ছে বেদানা লিচু। এই বেদানা লিচুগুলো অনেক কাছ থেকে আমি ভিডিওটি যদি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে বেদানা লিচুগুলো এখন কেবল পরিপূর্ণতা লাভ পেয়েছে। আমাদের এলাকার যে ছোট ছেলেরা আছে তারা এখন অবসরে, স্কুল যেহেতু বিকালের দিকে বন্ধ, তারা অবসরে এই লিচু হারভেস্টিং করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কত আনন্দ নিয়ে, আনন্দের সহিত তারা লিচুগুলো ধরে আছে। এগুলো বেদানা লিচু, সব বেদানা লিচু। তারা বেদানা লিচুর বাগানে তারা বিকালটা সাধারণত অতিবাহিত করছে। এবং এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের লিচুর প্যাকেজিংগুলো এখানে চলছে।